ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে সৎকথায় প্রতিদিনের মননের সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা ব্রতী হয়েছি। মাস্টারমশাই ভক্তদের বলছেন সাধনের দরকার। আমরা জানি শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনে দুই ইন্দ্র, এক নরেন্দ্র আর এক মহেন্দ্র। নরেন্দ্রনাথ দত্ত তিনি এসেছিলেন ভগবানের দর্শন পাবার তীব্র জিজ্ঞাসা নিয়ে, আর mahendranath gupta অর্থাৎ এই যুগের এম গুপ্ত, তিনি কিন্তু বাই অ্যাক্সিডেন্ট ঠাকুরের কাছে এসেছিলেন। তিনি ঠাকুরের কাছে ঈশ্বর দর্শনের কোনো অভিলাষ নিয়ে আসেননি। তিনি সংসারের জ্বালায় তাপিত পীড়িত হয়ে আত্মহত্যার সংকল্প নিয়ে দক্ষিণেশ্বরের সেই বাগানে ঘুরতে ঘুরতে ঠাকুরের কাছে এসেছিলেন। সেই মহেন্দ্রনাথ দত্ত যেহেতু সংসারী মানুষ, সংসারের যন্ত্রণা তিনি বুঝেছিলেন, ঠাকুর তাকে বুঝিয়ে দিয়েছিলেন যে সংসারে থেকেই তার লাভ করা যায়। ট্রান্সফরমেশন ঘটিয়েছিলেন মহেন্দ্রনাথের জীবনে। তিনি হয়ে উঠেছিলেন এ যুগের আধুনিক কালের কলির ব্যাসদেব। সেই মাস্টারমশাই বলছেন, কাজকর্মের ভেতরে থেকে মন স্থির হয় না, সেই জন্য মাঝে মাঝে নির্জনে চলে যেতে হয়। গীতায় তাই নিষ্কাম কর্ম করতে বলেছেন। ঠিক ঠিক নিষ্কাম কর্ম করতে হলে মাঝে মাঝে নির্জনে যেতে হয়, নয়তো মনের ওপর মরচে পড়ে যায়। অসাধারণ কথা বলছেন। দেখুন, আপনারা যদি কথামৃত মেলান তাহলে দেখতে পাবেন সেখানেও ঠাকুর নির্জন বাসের কথা বলছেন। আর মাস্টারমশাই বলছেন মাঝে মাঝে নির্জনে যেতে হয়, নয়তো মনের উপর মরচে পড়ে যায়। মরচে জানেন? ময়লা আসক্তি। মনে হচ্ছে নিষ্কাম করছি, কিন্তু ভেতরে হয়তো সূক্ষ্ম লোকমান্যের আকাঙ্ক্ষা রয়েছে, তাই নির্জনে গেলে ধরা পড়ে। গৃহে যারা আছে তাদের অবশ্য দরকার, সাধুদেরও দরকার। সেই জন্য ঠাকুর নির্জন বাসের ওপর এত জোর দিতেন।
তার ব্যবস্থা ছিল নিত্য সৎসঙ্গ, ব্যাকুল প্রার্থনা আর মাঝে মাঝে নির্জন বাস। ভক্তদের এটি দরকার, নয়তো আত্মপ্রবঞ্চনা এসে পড়ে, মনে হয় আমার সব হয়ে গেছে, জনক রাজার মতন সংসার করছি। এই বলেই শ্রীম গান গাইছেন, ডুব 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 সাগরে আমার মন, কুবির বলে শোন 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 ভাবগুরুর শ্রীচরণ। ব্রাহ্ম ভক্তরা গেলে এই গানটি শোনাতেন, অর্থাৎ সাধন ভোজন কিছু করতে বলতেন। শুধু লেকচারে কিছু হয় না, নির্জনে গিয়ে দিন কতক সাধন করলে আস্বাদ পাওয়া যায়। মাঝে মাঝে গেলে সেই ভাবটা দৃঢ় হয়, ঈশ্বর সত্য, জগৎ অনিত্য, দুদিনের এই বোধটা পাকা হয়। তখন লেকচার বন্ধ হয়ে যায়, কাজ হয় ঠিক ঠিক। একবার বিজয়কৃষ্ণ গোস্বামী আরম আমা স্ট্রিটের মোড়ে একটা বাড়িতে রয়েছেন, সর্বদা ঈশ্বরের ভাবে তন্ময়। মাস্টারমশাই যেতেই খুব আহ্লাদ প্রকাশ করলেন আর বললেন, গান না সেই গানটি। সেই গানটি গাওয়া হলো। এরা গেলে ঠাকুর গাইতেন, যাতে কিছুদিন এরা তপস্যা করে। তিনি সব ত্যাগ করে তার নাম করছেন বলেই মাস্টারমশাই বলছেন যুবক ভক্তদের প্রতি যে রূপ সনাতনের কি তীব্র বৈরাগ্য। মন্ত্রী ছিলেন বাংলার নবাবের, অনেক দিন ধরে মহাপ্রভুর সঙ্গে লেখালেখি করছেন চিঠিপত্র। শেষে লিখলেন, প্রভু আর পাচ্ছি না ঘরে থাকতে। মহাপ্রভু উত্তর লিখলেন, নষ্টা স্ত্রী যেমন গৃহকর্মে রত থাকে, কিন্তু মন পড়ে থাকে উপপতির উপর, কেউ জানতে পারে না, সেই রকম সংসার করো। কিন্তু বেশি দিন পারলেন না, ছেড়ে চলে এলেন। অবস্থা ভালো ছিল না, তবুও পরিবারের প্রভিশন করে এলেন। কাশীতে মহাপ্রভুর সঙ্গে দেখা, মহাপ্রভু দেখে আলিঙ্গন করতে যাচ্ছেন, সনাতন পিছিয়ে যাচ্ছেন, বললেন, না প্রভু আমাকে ছোবেন না, আমি কীট অপবিত্র। সব ছেড়ে এসেও এই কথা বলছেন। তীব্র বৈরাগ্য। মহাপ্রভু এদের বৃন্দাবনে গিয়ে থাকতে বললেন, তাতে ঠিক ভালোবেসে ভালোবাসা এলে আর কিছু ভালো লাগে না। বড় জিতেনের প্রতি বলছেন, ঋষিকেশ একটি সাধু সারাদিন একটা ঝর্ণার কাছে দাঁড়িয়ে থাকতো আর বলতো, বাহ বেশ করেছ, কি আশ্চর্য। সেজন্য তার একটা দৃশ্য ধ্যান করতে হয়। প্রথমটি দক্ষিণেশ্বরে সন্ধ্যার সময় ঠাকুর নিজের আসনে উপবিষ্ট, আর দুটি দুটির মধ্যে একটি যে ঠাকুরের পিছনে সেই চালচিত্র, তিনি পঞ্চবটির থেকে ঘরে আসছেন, আর তৃতীয়টা বলরাম মন্দিরে। বলরামবাবুর বাপকে বলছেন, অনেকেই একঘেয়ে, কিন্তু আমি দেখি সব এক। এইভাবে ধ্যানের কথা বলছেন। ভক্তদের বলছেন, ঠাকুরের সবচেয়ে একটি ফেভারিট জ্ঞান সীতাপতি রামচন্দ্র রঘুপতি রায়।
বারবার মূল কথাটি যেটি আসছে সেটি হচ্ছে ঠাকুরেরই কথা, যেটি মাস্টারমশাই বলতেন যে মূল কথাটা হচ্ছে সচ্চিদানন্দে প্রেম, অমৃত সাগরে পড়া, স্তব করেই হোক কিংবা ধাক্কা মেরেই হোক, ফেলে দিলেই হোক, ফল এক, অমর হবে। বেদান্ত মার্গী হোক, শাক্ত বৈষ্ণব হোক, হিন্দু মুসলমান খ্রিস্টান হোক, যে পথেই যাও না কেন আন্তরিকভাবে তাকে ভালোবাসা চাই। এই আন্তরিকতাটাই তো ভগবানের একমাত্র। বলছেন সুন্দর করে মাস্টারমশাই যে সিদ্ধ লোকের লক্ষণ আছে, দশজনের সঙ্গে মিশছে, কথা বলছে, কিন্তু ওর ভেতরে মন চড়েই রয়েছে। তিলক টিলক কোনো বাহ্য চিহ্ন নেই। আর জোঁকের মুখে নুন পড়লে যেমন খসে যায়, কামিনী কাঞ্চন সেই রকম আবদ্ধ করতে পারে না। যুবতী স্ত্রী কাছে থাকলেও জোঁকের মতন মন ওঠে না। সেজন্য ভক্তদের উদ্দেশ্যে মাস্টারমশাই বলছেন, তাই যারা বিয়ে করে ফেলেছে ঠাকুর তাদের বলতেন স্ত্রীর সঙ্গে এক ঘরে থাকবে, কিন্তু আলাদা বিছানায়, গায়ে গা বেশি যেন না লাগে, আর সর্বদা ঈশ্বরীয় কথা কইবে, ভাই বোনের মতন থাকবে। এসবই তার নিজের জীবনে ঘটেছে। যা বলেছেন নিজে করে দেখিয়ে দিয়েছেন। নিজে বিয়ে করলেন কেন? মা ঠাকুরনকে দক্ষিণেশ্বরে নিয়ে রাখলেন কেন? দেখালেন সংসারকে যে রমণীর সঙ্গে থেকে না করে রমণ। এক বিছানায় রাখলেন আট মাস, কিন্তু কোনো দেহ সম্পর্ক নেই, নজিরের জন্য। ভক্তরা তাতে জোর পাবে, চেষ্টা করবে ভাই বোনের মতন পবিত্রভাবে থাকতে। তার এই অবস্থা অতি উচ্চ অবস্থা। হিন্দু বিবাহের উদ্দেশ্য স্বামী স্ত্রীতে মিলে ধর্ম সাধনা করা, উপাসনা করা। ধর্মলাভের চরম অবস্থা হচ্ছে ঈশ্বর দর্শন। অপরে হয়তো সেটা পারবে না, তাই একটু নামিয়ে বলছেন, নেহাত অতটা না পারো, দু একটি ছেলে পুলে হয়ে গেলে তারপর ওরকম থাকো, সবটা লোকশিক্ষার জন্য। এবং বলছেন সংসারে থাকতে গেলে টাকার দরকার, কিন্তু সৎ পথে থেকে সৎ উপায় অবলম্বন করে অর্থ উপার্জন করতে হয়, যাতে ডাল ভাতের জোগাড় হয়। পরিবারের ব্যবস্থা হয়ে গেলে আর না, তখন বসে বসে ঈশ্বর চিন্তা করো। সংসারে এমন সব অভাব আসে, তখন মনের শান্তি নষ্ট হয়ে যায়। অর্থ থাকলে সেই দিয়ে অভাব দূর হয়। তাই বলতেন ভক্তদের অর্থ থাকলে অর্ধ জীবন মুক্ত, কিন্তু যাদের যথেষ্ট হয়ে গেছে তারা যেন আর বাড়াতে না চায়। তা করতে গেলে সময় কোথায়? মানি আর্নিং মেশিন বানিয়ে ফেলো না নিজেকে। কত দিক দেখতেন, না হলেও নয়, আবার হলেও বিপদ। সেজন্য লেজা মুড়ো বাদ দিয়ে মধ্যপন্থা নিতে বললেন। ডাল ভাত চলতে পারে এমন তর হয়ে গেলেই হলো, তারপরটা ঈশ্বর চিন্তা। একদম।
এবং বারবার মনকে জিজ্ঞেস করতে হবে। যারা বিয়ে করেছে তারা মনে ত্যাগ করবে ঠাকুরের কথা, মনকে জিজ্ঞাসা করবে মন কি চাও। মন যদি বলে না এসব চাই না, তখন শুদ্ধ মন হলে যা ইচ্ছা করবে তাই হবে। মানে ঈশ্বরের সঙ্গে, ঈশ্বরের মনের সঙ্গে এক হয়ে যাওয়া চাই, ইউনিভার্সাল কনসাসনেসের সাথে এক হয়ে যাও। এটাই হচ্ছে সহজ বেদান্ত। খুব মস্ত কিছু নয়, আবার সোজা কথাও নয়। নানান শাস্ত্র পড়ে কোনো লাভ নেই, শঙ্করাচার্য বলছেন না, মানে পড়ে লাভ নেই মানে পড়ে কি হবে? শঙ্করাচার্য বলছেন বাগ্ খৈরি শব্দচৌরি শাস্ত্র ব্যাখ্যান কৌশলম। বহু শাস্ত্র জানা আর ফরর ফরর করে ঝাড়া, এতে ভোগ বৃদ্ধি করে, মুক্তি হয় না। আত্মজ্ঞানই কেবল মুক্তি হয়। সেজন্য বলছেন বলো আমি আত্মা, শুদ্ধ বুদ্ধ মুক্ত। এই চিন্তা করলেই সে মুক্ত হয়ে যায়। ঠাকুর বলতেন যে বলে আমি পাপী পাপী, সে পাপী হয়ে যায়। তুমি যা ভাববে তাই হবে। নিজেকে জগন্মাতার ছেলে ভাবতে ভাবতে তাই হয়ে গেলেন। সেই জন্য বারবার বলতেন মা জ্ঞানের রাস ঠেলে দিয়েছেন। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে এই যে থটস, চিন্তার প্রভাব রয়েছে। সাধু সঙ্গ, সাধু সেবা করছো, সেটি করতে করতেই মনটি একেবারে তন্মাত্রা হয়ে যাবে। সেজন্য নিজের দেহ, পরিবার, সমাজ সবার প্রতি ঈশ্বর দৃষ্টি দেখা চাই। একদম সব তার কাজ। এইটা ভেবে করলে আর বন্ধন হবে না। নিজের জন্য শুধু কাজ করার চাইতে পরিবারের দশজনের জন্য করা ভালো, তার থেকে বহুজনের কল্যাণের জন্য করা আরও ভালো, তার থেকেও ঈশ্বরের জন্য করা আরও শ্রেষ্ঠ। সেই জন্য নিজের দেহ, পরিবার, সমাজ এই তিনটিতেই ঈশ্বর দৃষ্টি হতে পারে। নিজের দেহটি তার মন্দির, পরিবার, সমাজ এটাও তার মন্দির, তিনি সব হয়ে রয়েছেন। সকলের ভেতর তাকে চিন্তা করে কাজ করা, এরই নাম ঈশ্বর বুদ্ধিতে কাজ করা। মিশনের কাজ এর ওপরেই ভিত্তি করে প্রতিষ্ঠিত। তার জন্য কাজ করলে তিনটেতেই মুক্তি, নইলে সব বন্ধনের কারণ। ঠাকুর বলতেন অকাজের থেকে কাজ ভালো, এবং সেজন্য কি অভ্যাস করতে হবে। শাস্ত্রে ঈশ্বর নেই, অভ্যাসের প্রয়োজন রয়েছে। অভ্যাস মানে তপস্যা, নিরবিচ্ছিন্ন তৈল ধারার মতন তার সঙ্গে যুক্ত হয়ে থাকার চেষ্টা। ঠাকুরের কথা বাজনার বোল হাতে আনতে হয়। যাদের পণ্ডিত হওয়ার ইচ্ছা আছে তাদের এর এই কথায় চৈতন্য হয়ে যাবে একেবারে। এবং আমাদের সেইটি মনে রাখতে হবে, সেই ব্যাকুলতা আর সব তার কাজ, লোকহিতের জন্যে যে কাজ, ভালো কাজ করছি, সবটা তার জন্য করা। এইটুকুই আজ পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। আসন্ন শীত বস্ত্রের জন্য আপনাদের কাছে আবারও ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়াচ্ছি। আসন্ন শীত পড়ছে, প্রত্যন্ত গ্রাম এলাকায়, আরও অনেক এলাকায় একটা শীতবস্ত্র অনেকের নেই, একটা কম্বল, একটা সাধারণ চাদর নেই। সেসব স্থানের খোঁজ পেলে আপনাদেরও চোখে জল আসবে। যদি সম্ভব হয় আপনারা পাশে এসে দাঁড়ান। সীমিত সাধ্য, ওই যে অর্থ নিজের জন্য নয়, সকলের জন্য, সমাজ, দেহ, পরিবার সব কিছু তার, এইটি ভেবে যদি আমরা একটু সেবা করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.